দুই হাজার বাইশ সালে পাশ হয় পল্লী সড়কে গুরুত্বপূর্ণ সেতু নির্মাণ প্রকল্পের আওতায় Sirajganj এর ফুলজোর নদীতে সেতু নির্মাণ প্রকল্প। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কোনো অগ্রগতি নেই। প্রতিদিন নৌকায় ঝুঁকি নিয়ে নদী পারাপার হতে হচ্ছে দুই পাড়ের কামারখন্দ ও উল্লাপাড়া উপজেলার বাসিন্দাদের। এলজিইডি নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের অনুমোদন পেলেই শুরু হবে সেতু নির্মাণ কাজ।
Sirajganj এর ফুলজোর নদী, একপারে কামারখন্দ, অন্যদিকে উল্লাপাড়া উপজেলা। এখানকার ত্রিশ গ্রামের মানুষের যাতায়াতের বাহন সেকেলে নৌকা। একটি সেতুর দাবি দীর্ঘদিনের। দুই হাজার বাইশ সালে একটি প্রকল্প পাশ হয়, যাতে নূরনগর খাসচর এলাকায় চৌত্রিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকায় তৈরি হওয়ার কথা ছিল দুইশো নব্বই মিটার সেতু। পরবর্তীতে এর দরপত্র মূল্যায়ন করে অনুমোদিত ড্রয়িং এবং লেআউট প্রদান করে প্রকৌশল বিভাগ, কিন্তু তারপরই অদৃশ্য কারণে আটকে গেছে সব।
আবাদ বসাতে সমস্যা হয়, যাইতে আসতে গরু বাছুর নিয়ে যাইতে আসতে খুবই সমস্যা হয়।
বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করি, কিন্তু যাতায়াত এবং Bridge না থাকার কারণে ঢাকা যদি আমরা পৌঁছাবার যাই তখন আমাদের হেনতে ক্যারিং করতে মালটা নষ্ট হয়ে যায়।
স্কুলে সলপাল পোলাপান যাওয়ার সুবিধা, তারপরে রুগী টুগী নিয়ে যাওয়া পার করার সুবিধা, Bridge Bridge হইলে পারে।
আমাদের Sirajganj সদর হসপিটাল আছে, ওখান থেকে আমরা ঘুরে গেলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো রাস্তা ঘুরে যাওয়া লাগে। আর এখানে যদি Bridge হয় মাত্র পনেরো থেকে বিশ কিলো।
এলজিইডি কর্তৃপক্ষ বলছে, প্রকল্পের সকল ডকুমেন্ট পাঠানো হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে। সংশ্লিষ্ট কর্মকর্তাদের অনুমোদন সাপেক্ষে সেতু নির্মাণ কাজ শুরুর আশা করছেন তারা।
এলজিইডি পিডি স্যার এবং চিফ ইঞ্জিনিয়ার স্যার হয়ে এটা মিনিস্ট্রিতে গেছে, এখন সেখানে আছে, তারা এটা রিভিউ করছেন। রিভিউ সম্পন্ন হলে তারা এটা অনুমোদন দেবেন অথবা তাদের অন্যান্য যদি কোনো দিক নির্দেশনা থাকে সেটা জানাবেন।
পুরো এলাকাটা সম্পর্কে আমরা ধারণা নিলাম, টেকনিক্যাল কিছু আসপেক্টসগুলো রিভিউ করলাম, আমরা ডিটেইলে অ্যানালিসিস করব এবং তারপরে আশা করি যে সিদ্ধান্তটি আসবে সেটি মানে যথার্থ হবে।
সেতুটি নির্মিত হলে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের পাশাপাশি কৃষি এবং ব্যবসা বাণিজ্যে প্রসার ঘটবে বলে মনে করেন দুই উপজেলার মানুষ। সাইফ আহমেদ, যমুনা নিউজ।